আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ডিপ্লোমা টেকনোলজিস্ট ও প্রকৌশলীদের আন্দোলন কতটা যৌক্তিক, লিখেছেন মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, বুয়েট শিক্ষার্থীরা সম্প্রতি একটি আন্দোলন করেছেন। ইতিমধ্যে সারা দেশের ডিগ্রি প্রকৌশলীদের এতে যোগ দিতে বলা হয়েছে। তবে আন্দোলনের আগে বহুদিন ধরেই বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে ডিপ্লোমা টেকনোলজিস্টরা আন্দোলন করে আসছিলেন। প্রথমে সেই গল্প করা যাক। আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে নানা ধরনের আন্দোলনের মাত্রা বহুগুণ বেড়েছে। আনসারদের পুলিশ বা সৈনিক হওয়ার আন্দোলন, ফেল করা এইচএসসি অথবা এইচএসসি ছাত্রদের অটো প্রমোশন আবদার, আর এর সঙ্গে সর্বশেষ যুক্ত হয়েছে ডিপ্লোমাদের গ্র্যাজুয়েট প্রকৌশল হওয়ার খায়েশ। এ প্রসঙ্গে আজকাল ফেসবুকেও কিছু ভিডিও ভাইরাল হতে দেখা যাচ্ছে। এক ডিপ্লোমা ছাত্র একটা ছোট ড্রোন ওড়াচ্ছে আর মুখে বলছেন বুয়েট রিক্সা বানায় আর তিনি রোবট বানান। তারেক আরেক আন্দোলনকারীরা বলছেন I IT R MIT থেকে পাশ করা গ্র্যাজুয়েটরা নাকি তাদের মতো ডিপ্লোমা ডিগ্রিধারী। আবার গ্রামের জনক কারিগর বিমান ওড়ানো দেখে সবাই হতবাক। বুয়েট কী করল? তথাকথিত জ্ঞানগর্ভ মোটিভেশনাল স্পিকার ও বিস্মিত সাধারণ মানুষ না বুঝে শুনেই এ অখাদ্যগুলো গিলছে আর মজা পাচ্ছে। তারা জানে না আজকাল স্কুলের শিক্ষার্থীরাও রোবট বানায়, আর রোবটের ফুটবল খেলা, মেইজ বা ধাঁধার পথ পাড়ি দেওয়া কিংবা ড্রোন দিয়ে কোনো কাজ সফলভাবে দ্রুততার সঙ্গে সম্পূর্ণ করার প্রতিযোগিতা বাংলাদেশের প্রায় সব বিশ্ববিদ্যালয়ে হামেশা হচ্ছে। নাসা রোবট প্রতিযোগিতায় প্রতি বছর বুয়েট, ঢাবি আর এনএসইউর মতো নামকরা বিশ্ববিদ্যালয়ের দলগুলো প্রাথমিকভাবে বাছাই হয়েছে যুক্তরাষ্ট্র মূল পর্বে অংশগ্রহণ করছেন এবং ভালো করছে। গ্রামের যে ছেলে নিজের উদ্যোগে একটি হালকা বিমান আকাশে উড়িয়েছেন তাকে খাটো করছি না, কিন্তু ছোট আকারের একটি বিমান আকাশে ওড়ানো বাচ্চাদের কাজ। খেলনা কোম্পানিগুলো আরও সুচারুরূপে তা করছে। আসল বিমান বানাতে পারে পৃথিবীতে মাত্র তিন থেকে চারটি দেশ আর কোম্পানি। তবে তার ক্ষেত্রে প্রশংসা করতেই হবে এই বলে যে কোনো প্রাতিষ্ঠানিক জ্ঞান না থাকা সত্ত্বেও এত দূর সাফল্য সত্যি অভাবনীয়। কিন্তু এটা নতুন কিছুই নয়। আমাদের ধোলাইখালে নাকি পৃথিবীর এমন কোনো যন্ত্র নেই যা নকল হয় না। কয়েক বছর আগে একবার টিভিতে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূতকে ধোলাইখালের কারিগরদের প্রশংসা করতে দেখেছিলাম। নিঃসন্দেহে এই কারিগরদের মেধাবী ও উপযুক্ত সুযোগ পেলে হয়তো আরও ভালো কিছু করতে পারতেন। বুয়েট সরকার একটি দায়িত্ব দিয়েছিল তথাকথিত ব্যাটারি চালিত রিক্সা একটি গ্রহণযোগ্য নকশা করে দিতে, কেননা অনিয়ন্ত্রিতভাবে বিভিন্ন নকশায় এটি বানানো হচ্ছিল যা দুর্ঘটনাপ্রবণ তথা ঝুঁকিপূর্ণ। বুয়েট তা করেছে। তার মানে এই নয় যে বুয়েট শুধু রিক্সা বানায়। রিক্সা বা গাড়ি বানানোর তাদের কাজ নয়, বরং এ বিষয়ে উচ্চতর গবেষণা করে নতুন জ্ঞান সৃষ্টি করাই বিশ্ববিদ্যালয়ের কাজ।
এটা সত্য যে মাঠ পর্যায়ে প্রকৌশল তাদের চেয়ে অনেক ক্ষেত্রেই অধিকতর বাস্তব জ্ঞান রাখেন। বিশ্ববিদ্যালয় শিক্ষকরা মূলত প্রয়োজনে সরকারের তথা ইন্ডাস্ট্রিকে পরামর্শ দিয়ে থাকেন। যেমন পদ্মা সেতু নির্মাণের মূল পরামর্শক কমিটি ছিলেন ছয়জন দেশখ্যাত বুয়েট অধ্যাপক। দেশের প্রায় সব উঁচু দালানেরই নকশায় কোনো না কোনো বুয়েট শিক্ষক জড়িত। জটিল কোনো কারিগরি সমস্যা, সফটওয়্যার বা প্রোগ্রাম বানাতে এখন বুয়েটের দ্বারস্থ হতে হয়। তবে বুয়েট সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ভালো মানের গ্রাজুয়েট তৈরি করা, আর সে কাজ তারা ভালোভাবেই করছে। সারা বিশ্বে ছড়িয়ে আছেন বুয়েটের গ্র্যাজুয়েটরা, আর তারা নিজ নিজ ক্ষেত্রে অনেকে বিশ্বখ্যাত। যেমন নব্বইয়ের দশকে একবার পত্রিকার প্রথম পাতায় খবর বেরিয়েছিল বুয়েট গ্রাজুয়েট যুক্তরাষ্ট্রের দ্রুততম হেলিকপ্টার নির্মাণের জনক। সাম্প্রতিক সালে নাসা থেকে আরম্ভ করে বোয়িং, রোলস রয়েল কিংবা সিলিকন ভ্যালি সব জায়গাতেই পাবেন বুয়েট গ্রাজুয়েট কিংবা বাংলাদেশের অন্য কোনো বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা গ্রাজুয়েট প্রকৌশলীদের। বুয়েটের পরবর্তী পর্যায়ে প্রতিষ্ঠান যথা চুয়েট, কুয়ে, রুয়েট, কুয়েট আর সব পাবলিক কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকেও মেধাবী প্রকৌশল ডিগ্রি অর্জন করছেন এবং দেশ বিদেশে সুনামের সঙ্গে দায়িত্ব পালন করছেন। বিশ্বের সর্বোচ্চ ইমারত নির্মাতা বাংলাদেশি। যুক্তরাষ্ট্রের প্রায় সব নামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবেও পাবেন তাদের। নিজের কথাই বলি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে লেকচারার হিসেবে যোগ দিয়েছিলাম উনিশশো সাতানব্বই সালে। একই বাসায় থাকতাম কয়েকজন। তাদের অনেকেই বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাস করছে। তাদের মধ্যে তাহের আর কামরুজ্জামান আছেন বোয়িং এ, ঋষি প্রসাদ মিস্ত্রি আছেন রোলস রয়েস কোম্পানি। যুক্তরাষ্ট্র কানাডা মিলে এক ব্যাচে শুধু আমার বিভাগ থেকেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন এক ডজনের মতো। তবে আমাদের মতো যারা দেশে ফিরে এসেছেন তাদের গবেষণার মাত্রা আর জৌলুস হয়তো প্রবাসীদের মতো নয়। অনেক ক্ষেত্রে রাষ্ট্র ব্যর্থ হয়েছে বিদেশ ফেরত মেধার সদ্ব্যবহার করতে। অন্যদিকে ডিপ্লোমা টেকনোলজিস্ট কারা এবং তাদের ভূমিকা কী, অনেকেই হয়তো জানে না যে ডিপ্লোমা পড়ার জন্য যে ভর্তি পরীক্ষা হয় তাতে ন্যূনতম যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, অর্থাৎ বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের চেয়ে শুরুতেই দুই বছর কম বিদ্যা। সর্বোপরি বাস্তবতা হচ্ছে বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে কখনোই এসএসসিতে খুব ভালো ফলদারি কেউ এইচএসসি না পড়ে শখ করে ডিপ্লোমা পড়তে যায় না। তবে হ্যাঁ, কম মেধাবীরাও অহেতুক জাতীয় বিশ্ববিদ্যালয় কিংবা অন্য কোনো নিম্নমানের বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি না নিয়ে এই ডিপ্লোমা টেকনোলজিস্ট কোর্সটি করা অনেক যুক্তিযুক্ত বলে আমি মনে করি। শুধু তাই নয়, পারলে এর নিচের স্তরে টেকনিশিয়ান এর সংখ্যা আরও বাড়ানো প্রয়োজন, যারা দেশে বিদেশে প্রায়োগিক কাজে নিজেদের নিয়োজিত করতে পারেন। কিন্তু সমস্যা হয় তখনই যখন ডিপ্লোমা টেকনোলজিস্টরা নিজেদের জন্য অযৌক্তিকভাবে নিজেদের যোগ্যতা অধিক সুবিধাদি দাবি করে বসেন। ইন্টারনেটের যুগে তাদের এটি না জানার কথা নয় যে ডিপ্লোমা টেকনোলজিস্ট পেশাটি শুধু বাংলাদেশেই প্রথম নয়, যুগ যুগ ধরে সারা পৃথিবীতে সরাসরি এই নামে অথবা অন্য কোনো নামে আছে।
সারা বিশ্বে কারিগরি পেশার সর্বোচ্চ সংখ্যা ইন্টারন্যাশনাল ইঞ্জিনিয়ার অ্যালায়েন্স অত্যন্ত স্পষ্টভাবে কারিগরি পেশায় তিনটি স্তরের কথা উল্লেখ করেছেন। এই পেশায় পড়াশোনার কর্মপরিধির জন্য তিন ধরনের নীতি প্রণয়ন করে রেখেছেন। এই তিন স্তরের সর্বোচ্চ হল পেশাদার প্রকৌশলীদের জন্য, যা ওয়াশিংটন আকর্ড এর আওতাধীন নিয়ন্ত্রিত। দ্বিতীয় স্তরের ক্ষেত্রে স্পষ্টভাবে বলা হয়েছে তাদের বলা হয় ইঞ্জিনিয়ারিং টেকনোলজিস্ট এবং তারা পরিচালিত হবেন সিডনি অ্যাকর্ড। তো প্রিয় দর্শক, এখানে সম্পূর্ণভাবে বিস্তারিত তথ্য বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এখান থেকে পুরো প্রতিবেদনটি পড়ে নিতে পারেন। অলরেডি ইতিমধ্যে অনেক বড় প্রতিবেদন হয়ে গেছে, অত ইতিমধ্যে অনেক বড় একটি ভিডিও হয়ে গেছে, তাই আশা করি আপনারা পরে এখান থেকে সম্পূর্ণ জানতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।